Hello viewers, Istanbul, Topkapi প্রাসাদ, সাল পনেরোশো পঁচানব্বই। অটোমান সুলতান তৃতীয় মুরাদ মারা গেলেন। সিংহাসনে বসল তার ছেলে মেহমেদ। সিংহাসনে বসেই তার প্রথম অর্ডার কি ছিল জানেন? তার নিজের উনিশ জন ভাইকে হত্যার নির্দেশ, যাদের কেউ কেউ ছিল শিশু। নির্দেশ বাস্তবায়ন করা হলো। সকালবেলা প্রাসাদ থেকে বেরিয়ে এলো উনিশটি কফিন। ইস্তাম্বুলবাসী দেখল, স্তম্ভিত হলো। এটাই অটোম্যানদের সেই কুখ্যাত প্রথা ফ্র্যাক্টিসাইড, ভ্রাতৃহত্যা, যা অটোম্যান সাম্রাজ্যে তখন আইন সিদ্ধ ছিল। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কেন এই নির্মম প্রথা চালু হয়েছিল, কী ছিল এর পরিণাম। তখন ইউরোপিয়ান সাম্রাজ্যগুলোতে রাজার মৃত্যুর পর রাজার বড় ছেলে রাজত্ব পেত, কিন্তু তুর্কি এবং মঙ্গোলীয় ট্রেডিশনে ক্ষমতা শুধু বড় ছেলের জন্য নির্ধারিত ছিল না, ছিল ভাগাভাগির বিষয়। প্রত্যেক শেহজাদা নিজেকে সিংহাসনের যোগ্য মনে করতেন। ভাবা হতো ঈশ্বর যাকে পছন্দ করবেন তিনিই হবেন সুলতান, অর্থাৎ ফাইনালি কে রাজা হবে তা ভাগ্যের হাতে ছেড়ে দেয়া হতো। কিন্তু সাম্রাজ্য তো একটাই, ভাগ করলে তো টুকরা টুকরা হয়ে যাবে। এক মুলুকে দুই সুলতান থাকতে পারে না। ফলাফল বাড়ত সংঘাত, গৃহযুদ্ধ। ভাই যুদ্ধ করত ভাইয়ের বিরুদ্ধে। যেমন তেরোশো উননব্বই সালে কসোভো যুদ্ধের ময়দানে সুলতান মুরাদের মৃত্যুর খবর পাওয়া মাত্র মুরাদের ছেলে শাহজাদা বায়াজিদ তার ভাই ইয়াকুবকে তাঁবুতে ডেকে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর বায়াজিদ নিজে সুলতান হন। আবার চোদ্দোশো দুই সালে আঙ্কারার যুদ্ধে তৈমুরের হাতে অটোমান সুলতান বায়াজিদ পরাজিত হন এবং বন্দী হন। এরপরই শুরু হলো এক বিভীষিকা। বায়াজিদের ছেলেরা সাম্রাজ্যকে ছিঁড়ে ফুঁড়ে ফেলল। এগারো বছর চলল বিশৃঙ্খলা এবং রক্তপাত। অটোম্যান সাম্রাজ্য তখন প্রায় ধ্বংসের মুখে। অনেক কষ্ট করে পরে রিকভার করেছিল। এটা ছিল এক ভয়াবহ শিক্ষা। অটোম্যান সুলতানরা ক্ষমতায় বসে সবচাইতে বেশি ভয় পেত তার নিজের ভাইদের। এমনকি বিদেশের মাটিতে নির্বাসনে থাকা ভাইয়েরাও ছিল তাদের জন্য বিপজ্জনক, কারণ অটোম্যানদের প্রতিপক্ষ শক্তিগুলো, বিশেষ করে ইউরোপিয়ান সাম্রাজ্যগুলো, এই শাহজাদাদের ব্যবহার করত অটোম্যানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। বাইজেন্টাইন সাম্রাজ্য যেমন সুযোগ পেলেই অটোম্যান শাহজাদাদের রাজনৈতিক পণবন্দি করে নিজেদের কাছে রাখত, সুযোগ বুঝে তাদেরকে ব্যবহার করত, অটোম্যানদের বিরুদ্ধে যুদ্ধ বাঁধিয়ে দিত। একটা উদাহরণ হলো শাহজাদা জেম, ইস্তাম্বুল বিজয়ী সেই দ্বিতীয় মেহমেদের ছেলে। চোদ্দোশো একাশি সালে দ্বিতীয় মেহমেদের মৃত্যুর পর শাহজাদা জেম এবং শাহজাদা দ্বিতীয় বায়াজিদের ভেতরে ক্ষমতার লড়াই শুরু হয়। শাহজাদা জেম হেরে যায় এবং এরপর প্রাণ বাঁচাতে প্রথমে মিশরে এবং পরে ইউরোপে পালায়। অটোম্যানদের প্রতিপক্ষ ইউরোপিয়ান শক্তিগুলো তাকে শেল্টার দেয়। তিনি হয়ে গেলেন ইউরোপীয় শক্তি, বিশেষ করে পোপের হাতের পুতুল।
তখন বায়েজিদকে প্রচুর অর্থ দিতে হতো ইউরোপিয়ানদের জেমকে বন্দি রাখার জন্য। যতদিন জেম সুলতান বেঁচে ছিলেন, সুলতান দ্বিতীয় বায়েজিদের জন্য তিনি ছিলেন এক লাগাতার হুমকি। এই বুঝি ইস্তাম্বুলে তিনি টুপ করে ঢুকে যাবেন, এরপর মিলিটারিদের একটি অংশের সাপোর্ট নিয়ে বিদ্রোহ ঘোষণা করবেন, সাম্রাজ্য দখল করে নেবেন। আফটার অল তার শরীরে অটোম্যান রাজবংশের রক্ত, তিনিও তো সিংহাসনের দাবিদার। তো এসব ঘটনা দেখিয়ে দেয় প্রতিদ্বন্দ্বীদের বিশ্বাস করা যায় না, নির্বাসন দিয়েও লাভ হয় না, তাদের মেরে ফেলাই সাম্রাজ্যের নিরাপত্তার জন্য ভালো। বাইরের হস্তক্ষেপ আর অভ্যন্তরীণ বিভেদ দুটোই ঠেকানোর একটাই উপায়, সিংহাসনে বসো এবং ভাই যা আছে সবাইকে মেরে ফেলো। এই নির্মম প্রথার একটি আইনি এবং ধর্মীয় ভিত্তি দরকার ছিল। ইনফ্যাক্ট আইনটা তৈরি করে দিয়েছিলেন সুলতান দ্বিতীয় মেহমেদ নিজেই কনস্টান্টিনোপল বিজয়ের পর, তার বিখ্যাত কানুনি নাম আলী উসমান বা সংবিধানের মাধ্যমে। তার ধারণাটি ছিল এরকম, আমার রাজবংশের মধ্যে যার উপরে আল্লাহর ইচ্ছায় সালতানাত অর্পিত হবে, নিজামি আলমের জন্য সুলতান ভাইদেরকে হত্যা করতে পারবে। নিজামি আলম হল পৃথিবীর শৃঙ্খলা। এটাকে দেখা হতো মাসলাহা বা জনস্বার্থ রক্ষার নীতি হিসেবে। বড় ক্ষতি এড়াতে ছোট ক্ষতি মেনে নেয়া, জনগণের মঙ্গলের জন্য কয়েকজন ব্যক্তির জীবন উৎসর্গ করা, তাতে হাজার হাজার সাধারণ মানুষের জীবন বাঁচে, ফিতনা ফ্যাসাদ থেকে রাষ্ট্র রক্ষা পায়। কিন্তু এটি কি ইসলামসম্মত ছিল? তখনকার অধিকাংশ উলামারা এর অনুমতি দিয়েছিল। সুলতানরা জানত এই প্রথা বিতর্কিত এবং এর জন্য ধর্মীয় সমর্থনের প্রয়োজন আছে। আলেম এবং পণ্ডিতদের মধ্যে বিতর্ক ছিল। কেউ কেউ মাসলাহা বা জনস্বার্থের দোহাই দিয়ে এর বৈধতা দিয়েছিল। কেউ বলেছেন এটা সিয়াসাতান কতল, রাষ্ট্রীয় শৃঙ্খলার জন্য রাজনৈতিক মৃত্যুদণ্ড, যা শাসকের ক্ষমতার অন্তর্ভুক্ত। তারা কোরআনের একটি আয়াত ব্যবহার করত। আয়াতটি হলো, ফেতনা হত্যার চেয়েও জঘন্য। কেউ কেউ মুসা আলাইহিস সালামের সঙ্গীর সেই ঘটনা উল্লেখ করেছিল, যেখানে ভবিষ্যতের বৃহত্তম ক্ষতি এড়াতে একটি শিশুকে হত্যা করা হয়েছিল। আবার কেউ কেউ তীব্র দ্বিমত পোষণ করেছিল, একজন ব্যক্তি ভবিষ্যতে অপরাধ করতে পারে, এই আশঙ্কায় তাকে শাস্তি দেওয়া যায়? ইসলামী আইন অনুযায়ী দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত তো সে নির্দোষ। এটা কি শরীয়তের মূলনীতির পরিপন্থী নয়? এই টানাপোড়েন চলতেই থাকলো। রাজনৈতিক প্রয়োজন বনাম ধর্মীয় নীতি, সুলতানের একচ্ছত্র রাজনৈতিক ক্ষমতা বনাম শরিয়া বিধান। নিজামি আলমের ধারণা সুলতানকে শুধু শাসক নয়, বরং সামাজিক এবং জাগতিক শৃঙ্খলার চূড়ান্ত রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করেছিল। তার ব্যক্তিগত নিরাপত্তাকে রাষ্ট্রের মঙ্গলের সাথে জুড়ে দিয়েছিল। তো কিভাবে কার্যকর করা হতো এই মৃত্যুদণ্ড? তলোয়ার দিয়ে নয়, বিষ প্রয়োগের নয়, কারণ তুর্কি ঐতিহ্য অনুযায়ী রাজকীয় রক্ত মাটিতে ফেলা ছিল অশুভ এবং নিষিদ্ধ। তাই বেছে নেওয়া হয়েছিল এক বিশেষ পদ্ধতি, শ্বাসরোধ করে মারা। ব্যবহার করা হতো ধনুকের ফিতা বা বো স্ট্রিং, আর না হলে দড়ি। কারা ছিল এই ঘাতক? সাধারণ সৈন্য নয়, এই কাজ করত প্রাসাদের বিশেষ একদল জল্লাদ, মূক এবং বধির মানুষেরা। অটোম্যান সাম্রাজ্যে এদের বলা হতো দিলশিজ। কেন তাদের বেছে নেওয়া হতো জানেন? তারা কোনো গোপন কথা শুনতে পেত না, বাইরে গিয়ে কোনো গল্প বলতেও পারত না, সুযোগ ছিল না। কল্পনা করুন সেই মুহূর্তের আতঙ্ক। নিঃশব্দ ঘাতকেরা এগিয়ে আসতেছে, হাতে বো স্ট্রিং, ধীরে ধীরে তা গলায় পেঁচিয়ে দিচ্ছে। সব অন্ধকার, সব শেষ। ইতিহাস কিছু ঘটনাকে বিশেষভাবে মনে রেখেছে, সেই সব শেহজাদাদের কথা যাদের জীবন অকালেই ঝরে গিয়েছিল সিংহাসনের জন্য। Sehzade Mustafa সুলতান সুলেমান the ম্যাগনিফিসেন্টের প্রথম পুত্র, অত্যন্ত প্রতিভাবান, সুদর্শন এবং সেনাবাহিনীর কাছে ভীষণ জনপ্রিয়। এই জনপ্রিয়তাই তার কাল হয়েছিল। তার সৎমা হুররম সুলতান এবং উজির রুস্তম পাশা মুস্তফাকে নিজেদের পথের কাঁটা মনে করতেন। এখানে কাউকে হিরো বা কাউকে ভিলেন বানাচ্ছি না, এটা তখনকার বাস্তবতা। মা হিসেবে হুররম চাইতো তার নিজের সন্তানের কেউ একজন ক্ষমতায় বসুক। সতীনের ছেলে মুস্তফা ক্ষমতায় বসেই হুররমের ছেলেদের মেরে দেবে, এই ভয় তো হুররম পাবেই, স্বাভাবিক বিষয়। এটাই ছিল প্যালেস পলিটিক্স। অটোম্যান সাম্রাজ্যের শেহজাদারা রাজনীতি শিখত এভাবেই। বাচ্চাগুলো বড় হইতো এটা জেনে যে হয় সিংহাসন না হয় মৃত্যু। আরামায়েশের জগতেও কি ভয়াবহ আতঙ্কে বাচ্চাগুলো বড় হতো চিন্তা করে দেখুন। তো হুররাম সুলতান তার মেয়ে মিহরিমা এবং তার মেয়ে জামাই অর্থাৎ উজির রুস্তম পাশা চেষ্টা করতে থাকে মুস্তফাকে সাইজ করার, প্লট তৈরি করার। মুস্তফার বিরুদ্ধে আনা হলো মিথ্যে বিদ্রোহের ষড়যন্ত্রের অভিযোগ, যা পরিচিত মেকরি রুস্তম বা রুস্তম পাশার চক্রান্ত নামে। পিতা সুলতান সুলেমান কি সেই ষড়যন্ত্র বিশ্বাস করেছিলেন, নাকি মুস্তফার ক্ষমতা বৃদ্ধিতে তিনি নিজেই শঙ্কিত হয়ে পড়েছিলেন? কারণ যাই হোক, সালটি ছিল পনেরোশো তিপ্পান্ন। সুলেমানের বয়স তখন উনষাট, বড় ছেলে মুস্তফার বয়স ছত্রিশ। সুলেমানের আদেশে তারই তাঁবুতে তারই সামনে জল্লাদের হাতে নিষ্ঠুরভাবে মারা যান শাহজাদা মুস্তফা। জেনেসারি বাহিনী তাদের প্রিয় শাহজাদার জন্য প্রকাশ্যে শোক পালন করেছিল। মুস্তফা শেষ মুহূর্তে জল্লাদদের সাথে ফাইট করে তাঁবু থেকে প্রায় বের হয়ে যাচ্ছিল। তাঁবু থেকে বের হয়ে গেলে হয়তো বেঁচেও যেত। একেবারে শেষ মুহূর্তে এসে তাকে ধরে ফেলে জাল মাহমুদ, রুস্তম পাশার রাইট হ্যান্ড ম্যান। তুরস্কের জনপ্রিয় টিভি সিরিয়াল ম্যাগনিফিসেন্ট সেঞ্চুরিতে এই ঘটনার দৃশ্যায়ন করা হয়েছে। হৃদয় বিদারক, এত খারাপ লাগে বলে বোঝানো কঠিন। করোনার সময় বাসায় বসে বসে আমি এই সিরিজ টানা দেখেছি।
একশো উনচল্লিশটি পর্ব, দুইশো একচল্লিশ ঘন্টার মতো। আমার রিকমেন্ডেশন হলো বাংলা ডাবিং না দেখে আপনি বরং ইউটিউবে ম্যাগনিফিসেন্ট সেঞ্চুরি চ্যানেল থেকেই এটি দেখবেন। টার্কিশ ভাষায় ইংরেজি সাবটাইটেল ইউজ করে দেখবেন। টার্কিশ না বুঝলেও এটা করবেন। ডাবিংয়ে ইমোশনগুলো কিছুটা চেঞ্জ হয়ে যায়। টার্কিশে তাদের গলার আওয়াজ অন্যরকম এক আবহ তৈরি করে। আমি জীবনে বহু হরর মুভি দেখেছি, রাতে ঘুমাতে আমার সমস্যা হয়নি, কিন্তু এই সিরিজে যেদিন ইব্রাহিম পারগালেকে হত্যা করা হলো সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছিল ওই কালো মুখোশ পরা অ্যাসাসিনের দল আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম পারগালে ছিল সোলেমানের ছোটবেলার বন্ধু, বোনের জামাই এবং অটোম্যান সাম্রাজ্যের শ্রেষ্ঠতম উজির অর্থাৎ প্রধানমন্ত্রী। হুররাম অপছন্দ করত ইব্রাহিমকে। ইব্রাহিমেরও কিছু ভুল ছিল, আর হুররাম তো ছিলই সুযোগের অপেক্ষায়। সুলেমানের সন্দেহ তৈরি হয় ইব্রাহিমের উপরে। একদিন সুলেমানের নির্দেশে সুলেমানের পাশের ঘরেই ইব্রাহিম পারগালের জীবনের অবসান ঘটে। সুলতান সুলেমান ছোটবেলা প্রতিজ্ঞা করেছিল ইব্রাহিমকে, জীবনে কখনো তার কোনো ক্ষতি হতে দেবে না তিনি। সেই প্রতিজ্ঞা কিভাবে পাশ কাটিয়েছিল জানেন? ঘুমিয়ে। ঘুমের ঘরে তো প্রতিজ্ঞা রক্ষা করা পসিবল না। মানুষ তো ঘুমের ঘরে সচেতন থাকে না। যখন সচেতন থাকে তখনই না প্রতিজ্ঞা রক্ষার প্রশ্ন আসে। যাই হোক, সেটা আর এক কাহিনী। আপনি যদি ইউটিউবে এখন ওই ক্লিপটি দেখেন, আপনি ইমোশনটি বুঝবেন না। যখন সিরিজ দেখবেন, একটা পর্যায়ে যখন ক্যারেক্টারগুলো বুঝবেন, তখন ইমোশন তৈরি হবে। ওই বাকের ভাইয়ের ফাঁসি ঠেকাতে যেমন মানুষ রাস্তায় নেমেছিল, তেমন। এবার বলি সেই ঘটনা যা দিয়ে শুরু করেছিলাম ভিডিওটি। সাল পনেরোশো পঁচানব্বই, সুলতান তৃতীয় মেহমেদ ক্ষমতায় বসলেন। একসাথে উনিশ জন ভাইকে মেরে দিলেন। তাদের মধ্যে অনেকেই ছিল শিশু। এই নৃশংসতার মাত্রা ইস্তাম্বুলের সাধারণ মানুষ এবং অভিজাতদের হতবাক করে দিয়েছিল। উনিশটি কফিন যখন রাজপ্রাসাদ থেকে বের করে শহরের রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, তা জনমনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এই ঘটনাই ছিল প্রথম ধাক্কা যা অটোম্যানদের এই প্রথা থেকে সরিয়ে আনতে বাধ্য করে। ষোলোশো তিন সালে সিংহাসনে এলেন সুলতান প্রথম আহমেদ। বয়স তখন তার তেরো কি চোদ্দ। আপনারা তুরস্কে গেলে যে ব্লু মস্ক দেখেন, এটা তার বানানো। সুলতান আহমেদ স্কোয়ারে ঘুরে বেড়ান, এটা তার নামেই নামকরণ করা। ক্ষমতায় এসে তিনি এক জটিল পরিস্থিতির মুখোমুখি হলেন। আইন অনুযায়ী তার একমাত্র জীবিত ভাই শেহজাদা মুস্তফাকে হত্যা করতে হবে, কিন্তু সমস্যা হলো সুলতান আহমেদের নিজের কোনো পুত্র সন্তান এখনও জন্মায়নি। যদি তিনি নিঃসন্তান অবস্থায় মারা যান আর মুস্তফাকেও মেরে ফেলেন, তাহলে উসমানীয় রাজবংশ সেখানেই শেষ। এছাড়াও ভ্রাতৃহত্যার বিরুদ্ধে জনমত তখন বেশ জোরালো। সুলতান আহমেদ এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। তিনি ভাই মুস্তফার জীবন রক্ষা করলেন।
এর মাধ্যমে সিংহাসনে বসেই ভাইদের হত্যা করার যে স্বয়ংক্রিয় নিয়ম, তার অবসান ঘটল। উত্তরাধিকার ব্যবস্থায় এলো নতুন নীতি, সিনিয়রিটি অনুযায়ী। অর্থাৎ সুলতানের মৃত্যুর পর তার জীবিত ভাই বা পুরুষ আত্মীয়দের মধ্যে যিনি সবচাইতে বয়স্ক তিনিই হবেন পরবর্তী সুলতান। আর শাহজাদাদের জন্য তৈরি হলো নতুন জীবন, কাফেস বা খাঁচার জীবন। তাদের আর হত্যা করা হতো না, কিন্তু মুক্তিও মিলত না। Topkapi প্রাসাদের হারেমের এক অংশে বিলাসবহুল কিন্তু সুরক্ষিত কক্ষে তাদের বন্দি করে রাখা হতো, হয়তো আজীবনের জন্য। তারা শারীরিকভাবে নিরাপদ ছিল, কিন্তু মানসিকভাবে ছিল বন্দী। সার্বক্ষণিক নজরদারি, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। শাসনকার্য পরিচালনা বা যুদ্ধের অভিজ্ঞতা অর্জন সব বন্ধ। তাদের একমাত্র কাজ ছিল অপেক্ষা করা, হয় মৃত্যুর জন্য, নয়তো কোনো একদিন সুলতান হওয়ার জন্য। এই বন্দি জীবনের মানসিক প্রভাব ছিল ভয়াবহ। বছরের পর বছর, কখনো বা দশকের পর দশক খাঁচায় বন্দি থেকে অনেক শাহজাদা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত। আবার কাফেজ থেকে যখন বের হয়ে হঠাৎ সুলতান হিসেবে বসে যেত, বাস্তবে তখন তিনি কিছুই জানেন না। রাজ্য শাসনের সামান্যতম কোনো জ্ঞানও তার নাই। সে হয়ে যেত পুতুল রাজা। আশেপাশের মন্ত্রী, আমলা আর আর্মির লোকেরা তাদের নিয়ন্ত্রণ করত। চিন্তা করে দেখুন কোন জিনিসের ইম্প্যাক্ট কিভাবে পড়ে। যে ভাই হত্যার প্রথা এতক্ষণ খারাপ মনে হচ্ছিল, এবার দেখুন সেটা বন্ধ করার কারণে অটোম্যান শাসকেরা কিভাবে দুর্বল হয়ে যেতে শুরু করে। উদাহরণ, প্রথম মোস্তফা। মোস্তফার ভাই আহমেদ তাকে জীবন ভিক্ষা দিয়েছিল। তিনি দুইবার সুলতানও হয়েছিল পরবর্তীতে। কিন্তু তার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে শাসন কার্য থেকে সরিয়ে দিতে হয়। তিনি উজিরদের পাগড়ি নিয়ে টানা হেঁচড়া করতেন, পুকুরে মাছের দিকে পয়সা ছুটতেন। তিনি হয়ে গিয়েছিলেন তার ক্ষমতালোভী মায়ের হাতের পুতুল। আরেকজন হলেন সুলতান প্রথম ইব্রাহিম, যিনি উন্মাদ ইব্রাহিম নামে পরিচিত। তিনি প্রায় বাইশ বছর কাফেজে বন্দী ছিলেন। ভাইয়ের হাতে মৃত্যুর ভয়ে সারাদিন ভীত অবস্থায় থাকতেন। ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত তার শাসনকাল ছিল চূড়ান্ত বিশৃঙ্খলা এবং নিষ্ঠুরতায় ভরা। তিনি নাকি তার হারেমের দুইশো আশি জন মহিলাকে পানিতে ডুবিয়ে হত্যা করেছিলেন, কারণ তিনি তাদের প্রতি বিরক্ত হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত তাকেও সিংহাসনচ্যুত করে হত্যা করা হয় তার নিজের মা কোসেম সুলতানের নির্দেশে। আবার পাগলা ইব্রাহিমের ছেলে সোলেমান দুই রাজা হয়েছিল কিভাবে জানেন? ষোলোশো বিয়াল্লিশ সালে তার জন্ম। নয় বছর বয়স থেকে কাফেসে ঢোকানো হয় তাকে। সেখানে ছত্রিশ বছর সে বন্দী ছিল। দুনিয়ার কিছুই সে দেখেনি, না শিখেছে রাজনীতি, না শিখেছে সাম্রাজ্যের কোনো কিছু। অথচ ছত্রিশ বছর কাফেজে বন্দী থাকার পর হঠাৎ একদিন তাকে মুক্ত করা হয় এবং ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়। সে হয়ে যায় সুলতান। ষোলোশো সাতাশি থেকে ষোলোশো একানব্বই পর্যন্ত তিনি সুলতান ছিলেন। বাস্তবে তিনি ছিলেন উজির করপুলু ফাজিল মুস্তফা পাশার হাতের পুতুল। কাফেস হয়তো ভ্রাতৃহত্যা বন্ধ করেছিল, কিন্তু এই ব্যবস্থা অটোম্যানদের জন্য ছিল আত্মঘাতী। এই সিস্টেম অনভিজ্ঞ এবং অযোগ্য শাসকের হাতে সাম্রাজ্যের ভার তুলে দিয়ে সাম্রাজ্যকে তিলে তিলে দুর্বল করে দিল। ভ্রাতৃহত্যার বদলে এলো প্রাসাদ ষড়যন্ত্র এবং অযোগ্যতার যুগ। তো আজ এ পর্যন্তই। ক্ষমতা রক্তের সম্পর্কেরও ধার ধারে না। আমাদের দেশে গ্রামগঞ্জে গেলেই দেখবেন জমি জমা নিয়ে বাপ ছেলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, খুনোখুনি পর্যন্ত হয়। ক্ষমতার জন্য মানুষ যা কিছু করতে পারে তা কল্পনারও বাইরে। ক্ষমতাকে বুঝতে হলে এই ভিডিওটি দেখতে পারেন। আর এমন আরও ভিডিও নতুন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে নেক্সট ভিডিও মিস না হয়। ধন্যবাদ।